কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের শুটিং সেটে চলমান চলমান সময়ে একটু মানে ফটো নেওয়ার চেষ্টা করেছি। শুটিংটি চলছিল কাকনহাট বামনাইল বর্ধমার মাঝামাঝিতে ড্রাগন বাগানে সেই শুটিংটি চলছিল। সেই সুবাদে কিন্তু একটু ফটোশুট করার চেষ্টা করেছি এবং আপনাদেরকে যারা অডিয়েন্স রয়েছেন তাদেরকে একটু দেখার সুযোগ করে দিয়েছি। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্রিয় অডিয়েন্সরা। শ্রদ্ধেয় বাবু স্যার রয়েছেন এবং তার টিম মেম্বাররা রয়েছেন। বাবু স্যার একজন অত্যন্ত ভালো মনের মানুষ, আল্লাহ তাআলা ওনাকে যেন দীর্ঘায়ু করেন। এবং ওনার সঙ্গে রয়েছেন জাকিয়া বাড়ি মমো ম্যাডামের সঙ্গে কথোপকথন করছেন, সে সময় একটু ফটোশপ করেছিলাম।
কিছু।